আসসালামু আলাইকুম সবাইকে, MNI Learning Academy পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে অনার্স প্রথম বর্ষের Non major Physics one নিয়ে আলোচনা করব। Non major Physics one এর লেকচার টু নিয়ে আলোচনা করব। দেখেন, লেকচার টু তে আমি এই অঙ্কটা সলভ করাবো। প্রমাণ করো যে A vector six y z square i cap plus two x square z j cap plus x y square k cap ভেক্টরটি কি সলিনয়ডাল, বুঝছেন? তো ভেক্টর কি প্রমাণ করতে হবে? সলিনয়ডাল। তো লেখেন সলভ, লিখতে হবে এ ভেক্টরটি সলিনয়ডাল হবে যদি এর নতিমাত্রা del vector dot A vector equal to কি শূন্য হয়, বুঝছেন? এই ভেক্টরটি সলিনয়ডাল হওয়ার শর্ত হচ্ছে কি del vector dot A vector equal to কি শূন্য। তাহলে ডেল ভেক্টর আর এ ভেক্টরের মান আমরা লিখবো এখন। ডেল মানে কি del by del x I cap plus del by del y j cap plus del by del z k cap. আর এ ভেক্টরের একটা মান দিয়ে দিছে না, তো এই মানগুলো লেখেন six y z square i cap plus two x square z j cap plus x y square k cap, ঠিক আছে? তো আমরা জানি I vector R I ভেক্টরের ডট গুণন করলে কি আসবে? ওয়ান আসবে। I vector R I ভেক্টরের ডট গুণ করলে কি ওয়ান। তাহলে এখানে কি থাকবে? Del by del x six y z square plus del by del y two x square z plus del by del z x y square, ঠিক আছে? কে ভেক্টর কে ভেক্টরের ডট গুণ কি ওয়ান। আমাদের ইন্টারমিডিয়েট এগুলো শিখছে, I dot I equal to কি ওয়ান। তারপরে J J J dot J dot equal to কি one, K dot K dot equal to কি ওয়ান, I I বাদ ওয়ান, তার মানে ডেল বাই ডেল এক্স তারপরে সিক্স ওয়াই জেড স্কোয়ার থাকবে, জে জে বাদ তার মানে del by del y two x square z থাকবে, কে কে বাদ ডেল বাই ডেল জেড কি এক্স ওয়াই স্কোয়ার থাকবে, বুঝছেন? তো দেখেন এক্স এর সাপেক্ষে যদি সিক্স ওয়াই জেড স্কোয়ার রে কি করি অন্তরীকরণ করি, তাহলে দেখেন এখানে কোনো এক্স আছে, যেহেতু এখানে কোনো ব্র্যাকেটের মধ্যে এক্স নাই, এজন্য এটা অন্তরীকরণ করলে কি জিরো প্লাস ওয়াই এর সাপেক্ষে এখানে কোনো ওয়াই নাই, ব্র্যাকেটের মধ্যে কোনো ওয়াই নাই, সেজন্য এখানেও জিরো প্লাস জেড এর সাপেক্ষে এখানে কোনো জেড নাই, সেজন্য এখানেও জিরো। তাহলে আনসার কত আসবে? জিরো। তাহলে এখানে দেখেন সলিনয়ডাল হওয়ার শর্ত কি? Del vector dot A vector equal to শূন্য হতে হবে। Del vector dot A vector equal to কি? শূন্য হতে হবে। যেহেতু আমাদের কি ডেল ভেক্টর আর এ ভেক্টর কি শূন্য হয়েছে, তাহলে আমরা বলতে পারি এ ভেক্টরটি কি সলিনয়ডাল। তো লিখে দেবেন সুতরাং এ ভেক্টরটি ভেক্টরটি সলিনয়ডাল। এখন আমি চার নাম্বার অংশটা সলভ করব। দেখেন বি এর মান কত হলে এই vector three x plus two y I cap plus y minus two z j cap plus five x minus b z k cap vector কি সলিনয়ডাল হবে। আমরা তো একটু আগে লিখছি যে ভেক্টরটা সলিনয়ডাল হওয়ার শর্ত কি? Del vector dot A vector equal to শূন্য। তো লিখবেন যে এ ভেক্টরটি সলিনয়ডাল হওয়ার শর্ত del vector dot A vector equal to কি শূন্য। আমরা ডেল ভেক্টর আর এ ভেক্টরের মান প্রথমে বের করব। দেখেন ডেল ভেক্টর ডেল মানে কি del by del x I cap plus del by del y j cap plus del by del z k cap. আর এ ভেক্টরের মান কি three x plus two y I cap plus y minus two z j cap plus five x minus b z z k cap. আবার দেখেন I I বাদ, তাহলে এখানে কি থাকবে ডেল বাই ডেল এক্স আর এখানে three x plus two y যোগ জে জে বাদ, তাহলে del by del y y minus two z plus del by del z আর এখানে কি five x minus b z. আচ্ছা এক্স এর সাপেক্ষে আমরা কি এক্স কে অন্তরীকরণ করব, তাহলে দেখেন ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে এখানে থ্রি এক্স আছে, থ্রি এক্স কে অন্তরীকরণ করলে এখানে কি থাকবে থ্রি থাকবে, আর ডেল বাই ডেল এক্স এর সাপেক্ষে ওয়াই কে অন্তরীকরণ করলে কি শূন্য, তার মানে প্রথমে থ্রি থাকবে এক্স এর সাপেক্ষে এক্স কে অন্তরীকরণ করলে, আর এখানে ওয়াই কে অন্তরীকরণ করলে কি শূন্য, সেটা লেখার দরকার নাই। ওয়াই এর সাপেক্ষে ওয়াই কে অন্তরীকরণ করলে এখানে কি হবে ওয়ান প্লাস জেড এর সাপেক্ষে জেড কে অন্তরীকরণ করলে কি থাকবে মাইনাস বি, মাইনাস কি বি, বুঝছেন? এই জেড এর সাপেক্ষে এখানে এটার মধ্যে জেড নাই, এই জন্য এটা বাদ, তো জেড এর সাপেক্ষে মাইনাস বি জেড কে অন্তরীকরণ করলে কি মাইনাস বি থাকবে, আর জেড এর সাপেক্ষে জেড কে অন্তরীকরণ করলে ওয়ান, তার মানে এখানে শুধু ধ্রুবক যেটা আছে মাইনাস বি, ওইটা মাইনাস বি আমি বসাই দিছি। তো লিখবেন প্রশ্ন মতে আমরা জানি ডেল ভেক্টর ডট এ ভেক্টরের মান কি হবে? শূন্য হবে। এ ভেক্টর ইকুয়াল টু শূন্য। তো এটার মান কত পেয়েছি? Three plus three plus one minus b equal to শূন্য। থ্রি আর ওয়ান যোগ করলে four minus b equal to কি শূন্য, বা বি সমান কত আসবে? ফোর। তাহলে বি এর মান কত হলে, তার মানে বি এর মান কত হবে? ফোর হবে। এখানে মেইন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি সলিনয়ডাল হওয়ার শর্ত। সলিনয়ডাল হওয়ার শর্ত কি? Del vector dot A vector equal to শূন্য, বুঝছেন? তারপর ডেল ভেক্টর আর এ ভেক্টরের কি করবেন? ডট গুণ করবেন, কইরা প্রশ্ন মতে যেটা শূন্য ওইখান থেকে কি বি এর মান বের করে দিবেন। আচ্ছা, এখন আমরা এক্সাম্পল ফাইভ সলিউশন করব। দেখেন এখানে কি বলছে, এ এর মান কত হলে A vector three i cap plus A z j cap plus five k cap plus, এখানে কি বি এর মান দেওয়া আছে, তারপর কি সি এর মান দেওয়া আছে, এগুলা কি একই তলে অবস্থান করবে। তাহলে আমাদের এখন জানতে হবে একই তলে অবস্থান করার শর্ত, বুঝছেন? একই তলে অবস্থান করার শর্তটা মুখস্থ রাখতে হবে। তো আমরা লিখবো যে এ ভেক্টর বি ভেক্টর ও সি ভেক্টর একই তলে অবস্থান করার শর্ত। দেখেন A vector dot B cross C equal to zero. দেখেন বি ভেক্টর আর সি ভেক্টরের কি ক্রস গুণ, ক্রস গুণ কইরা যে মানটা পাবো এটা এ ভেক্টরের সাথে কি ডট গুণ করবো। তার মানে আমরা বি ভেক্টর ক্রস সি ভেক্টরের মান বের করব। তো বি ভেক্টর দেখেন বি এর মান কত কিন্তু দিছে two i minus j plus k. এখানে আমরা কি ক্রস গুণ কিভাবে করবো? I J K প্রথমে লিখে ফেলবো। তারপর বি এর মান, বি এর মান, বি এর আই এর মান কত? টু, I এর মান টু, জে এর মান কত? মাইনাস ওয়ান, কে এর মান কত? Plus one. এবার সি এর আই এর মান কত? ওয়ান, এরপরে জে এর মান, জে এর সাথে কত আছে? টু, আর কে এর সাথে মাইনাস থ্রি। আচ্ছা, এবার প্রথম সারি আর প্রথম কলাম বাদ, আই রেখা প্রথম সারি বাদ, দেখেন এই প্রথম সারি বাদ কলাম বাদ, তাহলে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ। তো মাইনাস ওয়ান এর সাথে মাইনাস থ্রি গুণ করলে কি থ্রি, মাইনাস দুই একে দুই, মাইনাস জে কে। এবার কি দ্বিতীয় সারি বাদ দ্বিতীয় কলাম বাদ, দ্বিতীয় সারি সরি দ্বিতীয় কলাম আর প্রথম সারি বাদ, প্রথম সারি আর দ্বিতীয় কলাম বাদ। তো এবার এটার সাথে এটা, এটার সাথে এটা, টু এর সাথে মাইনাস থ্রি মানে মাইনাস সিক্স, আর এখানে কত থাকবে?
ওয়ান এর সাথে ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান একে ওয়ান প্লাস কে ক্যাপ। তো দেখেন কে আর কি কলাম বাদ আর এখানে কি সারি বাদ, তো এটার সাথে এটা, এটার সাথে এটা, তো দুই দুগুণে চার, ওয়ান একে ওয়ান মাইনাস মাইনাস কি প্লাস ওয়ান, বুঝছেন? তাহলে এখানে থাকে তিন থেকে দুই বাদ দিলে কি এক, তার মানে I cap, R minus six minus one, তাহলে এখানে কত আসবে মাইনাস সেভেন, এখানে মাইনাস সেভেন আর এখানে সামনে দিয়ে একটা মাইনাস আছে, তো মাইনাস মাইনাসে প্লাস সেভেন জে প্লাস চারে আর একে পাঁচ, তার মানে ফাইভ কে, ঠিক আছে? তো আমরা এর ভিতরের এটা বের করে ফেলছি। এবার এর সাথে কি ডট গুণ করব, তো A dot B cross C, তো এর মান কত দিচ্ছে দেখেন three I cap plus A J cap plus five K cap dot B cross C এর মান কত I cap plus seven J cap plus five K cap. তো ডট গুণ করবো, আই এর সাথে আই, তো এখানে থ্রি আছে, এখানে আই এর সাথে কিছু নয়, মানে কত হবে ওয়ান, তিন একে তিন যোগ জে এর সাথে জে, তো এখানে কত আছে সেভেন আর এখানে এ, তার মানে সেভেন এ প্লাস কে এর সাথে কে, কে কে বাদ পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা কত আসবে পঁচিশ, এখানে দেখেন পঁচিশ তিনে যোগ করলে কত আঠাশ প্লাস সেভেন এ, ঠিক আছে? এবার দেখেন একই তলে অবস্থান করার শর্ত কি A A dot B cross C এর মান কত হবে শূন্য হবে, এটার মান কি আসবে শূন্য। তাহলে এখানে প্রশ্ন মতে A cross sorry A dot B cross C equal to শূন্য, একই তলে অবস্থান করার শর্ত কি A dot B cross C equal to শূন্য। তো এই পুরোটা মান কত পেয়েছি আমি আঠাশ plus seven A equal to zero বা seven A equal to minus আঠাশ বা এ ইকুয়াল টু কত চার সাত আঠাশ মাইনাস ফোর ইকুয়াল টু কত আসবে মাইনাস ফোর, তাহলে এর মান কত আসবে মাইনাস ফোর। আর আজকের ক্লাস এখানেই শেষ। আপনাদের যদি এই ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত অনার্সের এই ফ্রি ভিডিও ক্লাসগুলো পাওয়ার জন্য। আর আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথেও ক্লাসগুলো শেয়ার করবেন যাতে তারাও ফ্রিতে ক্লাসগুলো করার সুযোগ পায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।